ভিডিওটা করতে সত্যি অনেক খারাপ লাগছে, কিন্তু বাস্তবতা তো মানতেই হবে। চারটা বিড়াল আমার বাসায় রাখা সম্ভব না, তাই আমি ভেবেছি ওদের ভালো কোনো পরিবার পেলে অ্যাডপশনে দিয়ে দিব। তবে বিড়াল পালার অভিজ্ঞতা থাকতে হবে, নিয়ে 2-4 দিন রেখে আবার রাস্তায় ছেড়ে দেবেন এমন মানুষকে আমি দেব না। যারা ভালোবেসে বিড়াল পালতে চান বা ওদেরকে রাখতে চান তাদেরকেই দিব। যারা ভিডিওটা দেখছেন, যদি আপনারা নিতে চান বা আপনাদের আত্মীয় স্বজন যদি কেউ নিতে চায়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি নাও নেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে অন্য কেউ দেখে যদি কেউ নেয় তাহলে আমার জন্য একটু উপকার হয়। তিনটাই মেয়ে বিড়াল এবং দেখতে অনেক কিউট। 2 মাস 10 দিন ওদের বয়স। মায়ের দুধের পাশাপাশি এখন সব ধরনের খাবারই খায়। এই তো আমি মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি, সেগুলো খাচ্ছে। এছাড়াও ডিমের কুসুম, দুধ, মাংস সব কিছুই এখন খেতে পারে। তিনটা বাচ্চাই অনেক কিউট হয়েছে। অনেকেই কালো বিড়াল পছন্দ করে না, অশুভ মনে করে, এটা ভুল ধারণা। কালোটা মনে হচ্ছে একদমই কালো, আসলেই কালো না। ওর তিনটা কালার আছে, লাল, কালো, সাদা। ও যত বড় হবে তত সুন্দর হবে। ওদের নামই তো আপনাদেরকে বলা হয়নি। একটার নাম চেরি, আর একটার নাম মেরি, আর একটা হচ্ছে আদর। আদর হচ্ছে সবচেয়ে ছোটটাকে আমরা আদরই বলি।